আদর করিয়া মানুষ আল্লাহ বানায়া কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া, কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া। করিব রুদন, তুমি সারাকে বুঝিবে মনেরই বেদন, তুমি সারাকে বুঝিবে মনেরই বেদন। আপন আপন বলি শুধু আপন কেহ না, আমি ময়রা গেলে রাইখা আসবো বাঁশবাগানের কোনা। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। হে যুবক, হে বুড়া বাবা, হে উলামা, হে তোলাবা, ও মা বোন, আসেন না মধুর কণ্ঠে উচ্চারণ করি, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। বলেন না, একটু জোরে বলেন না, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। প্রভু, হ্যাঁ প্রভু, প্রভু গো, মার পেট থেকে জমিনে আসার পরে অসংখ্য গণিত নিয়ামত ভোগ করেছি, গুনাহ করে করে জীবনটা বরবাদ করে ফেলেছি। গুনার দিকে যখন তাকাই গো, জাহান্নাম ছাড়া আর কিছুই দেখি না। নেকের দিকে যখন তাকাই, এই নেক দ্বারা জান্নাতের আশা করতে পারি না।
আমাদের হায়াত থেকে গুনার পরিমাণ বেশি। একটা গুনার জন্য সাত হাজার বৎসর জাহান্নামের আগুনে জ্বলতে হবে। মোমবাতির আগুন সইতে পারে না, জাহান্নামের আগুন কেমনে সইব? এইভাবে যেভাবে তোমার দরবারে হাত তুলছি, এইভাবে যদি আম্মার সামনে হাত তুলতাম, পৃথিবীর কোনো মা নাই গো আমাদের হাতগুলা ফিরাইয়া দিত। এমন মা থেকে তোমার কোটি কোটি গুণে মায়া বেশি। আমরা গুনাহগার, কিন্তু তুমি গাফফার। আমরা নাফরমান, কিন্তু তুমি রহমান। আল্লাহ, তোমার দরজার সামনে হাত তুলছি, তুমি আমাদের গুনাহগুলা ডাইকা রাখছো। তুমি যদি আমাদের গুনাহ প্রকাশ করে দিতা, এ মাহফিলে আমাদেরকে কেউ জায়গা দিত না। তুমি যদি আমাদের গুনাহগুলা প্রকাশ করে দিতা, আমরা সমাজে স্থান পাইতাম না। আমাদেরকে মানুষের থুতু দিত, আমাদেরকে মানুষের জুতা মারত। প্রভু গো, তুমি আমাদের গুনাহগুলো ডাইকা রাখছো, আজকের মোনাজাতে তোমার কাছে ক্ষমা চাই। তুমি আজকের মোনাজাতে আমাদেরকে এই মুহূর্তে মাসুম বেগুনাহ বানায়া দাও। রব্বুল আলামিন, এই মাহফিলটা আমাদের সকলের জন্য নাজাতের জরিয়া বানায়া দাও। রব্বুল আলামিন, জানি না গো আজকের মাহফিল কার জন্য জীবনের শেষ মাহফিল। আগামী বছর মাহফিল আসার আগে আগে না জানে কে কবরে চলে যায়। আল্লাহ গো, তুমি দয়া করে আমাদের জন্য তুমি জান্নাত রেডি রেখো। আল্লাহ তোমার কাছে জান্নাত ভিক্ষা চাই, আল্লাহ তোমার দিদার ভিক্ষা চাই, আল্লাহ তোমারে চাই গো, আল্লাহ তোমারে চাই, আল্লাহ তোমার রসুলকে চায়, আল্লাহ তোমার দিন ইসলামের উপরে অটল অবিচল থাকতে চায়। আল্লাহ তুমি আমাদেরকে থাকার তৌফিক দান করো। রব্বুল আলামিন, মাদ্রাসা সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, এই মাদ্রাসাটা কবুল করো আল্লাহ। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা ইসলামের প্রথম শহীদ, মহিলাদের মধ্যে ইসলামের প্রথম শহীদ। তোমার ওই নেককার বান্দির ওসিলায় এই মাদ্রাসাটা কবুল করে নাও, মাদ্রাসা বাহরুল উলুমটারে কবুল করে নাও। মাদ্রাসার সুনামধন্য মুহতামিম বুজুর্গ মানুষ, আল্লাহ নেক হায়াত দাও, আল্লাহ ওনার ফ্যামিলিকে নেক হায়াত দাও। আল্লাহ মাদ্রাসার সকল শিক্ষিকা, মাদ্রাসার সকল ছাত্রী, সকল শিক্ষক শিক্ষিকা, আল্লাহ তাদেরকে তুমি সুস্থতার সাথে দিন শিক্ষা করার তৌফিক দান করো মাওলা। আজকের মাহফিলের ওসিলায় অত্র এলাকার কবরস্থানের আযাব তুমি চিরতরে বন্ধ করে দাও। রব্বুল আলামিন, আমাদের মা যাদের নাই, আমাদের আব্বা যাদের নাই, বলি নাই, বলা যায় না, বলতে পারি না, মাকে কত কষ্ট দিছি, কত রাত গেছে ঘুমাইতে দেয় নাই, আমার কারণে আমার মা ঘুমাইতে পারে নাই। আহারে মা, একটা শব্দ, এ শব্দের ভিতরে তামাম পৃথিবীর ভিটামিন তুমি ঢুকাইয়া দিয়েছো। আল্লাহ, যারা মা হারাইছে গো, আম্মা বলে ডাকতে পারে না, আজকের মুনাজাতে তুমি আমাদের আম্মার কবরটা জান্নাতুল ফেরদাউস বানায় দাও। আল্লাহ, আমাদের আব্বা যাদের নাই, আব্বা বলে ডাকতে পারে না, আল্লাহ দয়া করে আব্বার কবর জান্নাতের টুকরা বানায় দাও। মা বাপ যাদের বেঁচে আছে হায়াতে তৈয়বা দান করো। মা বাবার খেদমতের জন্য তুমি আমাদেরকে কবুল করে নাও। আমরা যারা আব্বা হয়ে গেছি, নেককার সন্তান দিয়া কলিজা ঠান্ডা করো আল্লাহ। সন্তানগুলাকে বড় বড় আলেম, বড় বড় বুজুর্গ বানায়ো। একটা সন্তানকেও বেনালে বেপথে দিও না, একটা সন্তানকে অসুস্থ রাখো না, সবগুলা সন্তানকে সুস্থ রেখো আল্লাহ, সবগুলা সন্তানকে বুজুর্গ বানায়ো। আমরা যদি কবরে শুইয়া শুইয়া সন্তানদের ইবাদতের সওয়াব দিয়ে আমরা জান্নাতের বিছানায় ঘুমাইতে পারি আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ, সারা পৃথিবীর মানুষকে তুমি হেদায়েত দিয়া দাও আল্লাহ। আজকের মাহফিলের ওসিলায় ঘরে ঘরে তালিমের ফিদা কায়েম করে দাও আল্লাহ। মা বোনেরা যারা হাত তুলছে এদেরকে সুমাইয়া রাদিয়াল্লাহু আনহার মতো কবুল করে নাও। কিয়ামতের দিন হযরত সুমাইয়ার সাথে তাদের হাসর নাসরের ফয়সালা করে দাও রব্বুল আলামিন। যত বুড়া বুড়া বাবার হাত তুলছে, বুড়া বুড়া বাবাদেরকে নেক হায়াত দান করো আল্লাহ। আল্লাহ তাদেরকে ইমানি দৌলত দিয়ে তাদের জীবনকে তুমি মুনাফার করে দাও। যত আলেম উলামা হাত তুলছে আল্লাহ, তারা আমার থেকে বড় বড় আলেম, আমি মেহমান বিদায় উপরে বসছি, আর নতুবা আমি নিচেই বসতাম। আল্লাহ আলেমগুলো কি তুমি সুদীর্ঘ নেক হায়াত দান করো, আলেমদের ছায়াকে তুমি দীর্ঘায়ু করে দাও আল্লাহ। আমাদের যত মুরিদান আছে, আমাদের যত খোলাফা আছে, আল্লাহ এদেরকে রহমতের চাদর দিয়া ডাইকা রাখো প্রভু।
হ্যাঁ প্রভু, প্রভু গো, আমাদেরকে যারা ভালোবাসে তুমি আরারে ভালোবাসো, আমাদেরকে যারা মহব্বত করে তুমি আরারে মহব্বত করো, আমরা যারা ইজ্জত করে তুমি এদেরকে ইজ্জত করো। আল্লাহ রব্বুল আলামিন, কত যুবক হাত তুলছে, তফসিরের কিতাবে পাইছি, যুবকরা যদি তোমারে একবার ডাক দেয় তুমি তুমি নাকি সত্তর বার জবাব দাও। ডাক দাও না যুবক, ডাক দাও না, একবার ডাক দাও না, ডাক দাও না, জোরে ডাক দাও না। আল্লাহ রব্বুল আলামিন, যুবকদের যৌবনের মধ্যে ইমানের বাতি যায় না দাও, যুবকদের যৌবনের মধ্যে ইমানের বাতি যায় না দাও, হেদায়েতের বাতি যায় না দাও। শেষ কালাম, শেষ দরখাস্ত তোমার কাছে, কিয়ামতের দিন মুসিবতের ময়দানে আমাদের কাউকে তুমি জাহান্নামী বলে ডাক দিও না। আদর করিয়া মানুষ আল্লাহ বানায়া কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া, কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া। মাফ চাই, মাফ করো আল্লাহ তোমার দরবারে, মাফ যদি নাও করো যাইব কার কাছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। সাল্লাল্লাহু আলান নাবিয়্যিল উম্মি, আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম।